সমুদ্রের বিশাল জলরাশি, উত্তাল ঢেউ এবং সমুদ্রের বুকে নোঙর করা বড় বড় জাহাজ দেখতে চাইলে চলে আসুন পতেঙ্গা সি বিচে। আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব চট্টগ্রাম শহরের এক পাশে অবস্থিত পতেঙ্গা সমুদ্র সৈকতে। সারা দেশের যে কোনো জায়গা থেকে কিভাবে পতেঙ্গা আসবেন, এখানে দেখার মতো কি কি আছে, কত খরচ হবে, কত সময় লাগবে ইত্যাদি বিস্তারিত জানানোর চেষ্টা করব। এখান থেকে মিনিট পাঁচেক হাঁটলেই পৌঁছে যাবেন সমুদ্রের পাড়ে। এটাই পতেঙ্গা সী বিচ। চলুন আমরা সি বিচে চলে যাই। দিগন্ত বিস্তৃত সমুদ্রের জলরাশি, সমুদ্রের বুকে নোঙর করা আছে বিশাল বড় বড় জাহাজ। এখানে আপনি আপনার মনের মতো করে সৌন্দর্য উপভোগ করতে পারবেন। সাধারণত বিকেলের দিকে পর্যটকের সংখ্যা বাড়তে থাকে এবং ছুটির দিনগুলোতেও পর্যটক বেশি হয়ে থাকে। যে কোনো জায়গার সৌন্দর্য সরাসরি না দেখলে উপলব্ধি করা সম্ভব নয়। আসুন আরও কিছুক্ষণ আমরা সৌন্দর্য উপভোগ করার চেষ্টা করি।